প্লেয়াররা যদি মাঠের ভিতরে এক্সিকিউশন করতে পারে তাহলে ভালো রেজাল্ট করা সম্ভব না আমার কাছে মনে হয় যে ডিপেন্ড করে আসলে টিম তো দেখেন অপোনেন্ট টিম তো খুব একটা ভালো একটা ফ্লোতে আছে থ্রিনেরও তারা তিনটা ম্যাচ জিতছে বা আমাদের মাত্র একটা ম্যাচ হয়েছে সো এই উইকেটে যদি আমাদের প্লেয়াররা ডেলিভার করতে পারে লাইক ব্যাটসম্যানরা যেহেতু ব্যাটিং ইউনিটটা আমাদের ক্লপস করেছিল সো ওই ক্ষেত্রে যদি আমরা প্লেয়াররা ভালো কিছু করে তাহলে আমার কাছে মনে হয় যে না এই ম্যাচটা যেটা সম্ভব আর কি না সাথে যারা লোকাল ক্রিকেটার আছে ডেফিনেটলি আপনার ফ্রেন্ট প্লেয়ার আছে সবাইকে মিলে টিম হয়ে খেলতে হবে আদারওয়াইজ এক দুইজনের পারফরমেন্সে কিন্তু টিম রেজার করা ভেরি ডিফিকাল্ট

তিন বছরের ভিতরে অনেক ইমপ্রুভ করেছে তখন ন্যাশনাল টিমে ছিল না এখন ন্যাশনাল টিমে পারমানেন্ট হয়ে গেছে আমার কাছে মনে হয় তিনটা ফর্মেটের জন্য সে প্রস্তুত হ্যাঁ এখন সিলেটের পরে আমাদের হয়ে যদি কিছু পারফরমেন্স করতে পারে টিম উপকৃত হবে এখন ভালো অবস্থানে আছে সে আজকে প্র্যাকটিস করেছে লাস্ট তিনটা দিন খুব খারাপ ছিল তার অবস্থা আশা করি যে নেক্সট ম্যাচ সে খেলবে হ্যাঁ সবাই জানি সে কিন্তু ওয়ার্ল্ড ক্লাস ক্রিকেটার হ্যাঁ সো ও যদি উইকেটে থাকতে পারে অ্যাজ এ ব্যাটার হিসাবে তাহলে কিন্তু অপোনেন্ট টিমের জন্য একটা থ্রেড সো ওই হিসাবেই তাকে নিয়ে আসা হয়েছে সাথে অনেক ক্রিকেটার আছে মানসি আছে ট্রপলি আছে ফরেন ক্রিকেটাররা যদি তাদের পারফরমেন্সটা শো করতে পারে প্লাস লোকাল ক্রিকেটাররা যদি কিছু করতে পারে তাহলে সিলেটের স্ট্রাইকারস অনেক দূর যাবে আমার কাছে মনে হয় প্লেয়াররা যদি মাঠের ভিতরে এক্সিকিউশন করতে পারে তাহলে ভালো রেজাল্ট করা সম্ভব মাঠের কি আসলে পজিটিভ বা এটা অপশন থাকবে না অবভিয়াসলি আমার কাছে মনে হয় যে ডিপেন্ড করে আসলে টিম তো দেখেন অপোনেন্ট টিম তো খুব একটা ভালো একটা ফ্লোতে আছে থ্রিনেরও তারা তিনটা ম্যাচ জিতছে একটা আমাদের মাত্র একটা ম্যাচ হয়েছে সো এই উইকেটে যদি আমাদের প্লেয়াররা ডেলিভার করতে পারে লাইক ব্যাটসম্যানরা যেহেতু ব্যাটিং ইউনিটটা আমাদের ক্লপস করেছিল সো ওই ক্ষেত্রে যদি আমরা প্লেয়াররা ভালো কিছু করে তাহলে আমার কাছে মনে হয় যে না এই ম্যাচটা যেতা সম্ভব আর কি আপনার দলে সাকিব আছেন দুজন ক্রিকেটের উপরে অনেক রিলাই করতে হবে কিনা ওরা ভালো